অভিমান করতে করতে মানুষ একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্য নেই সেই মানুষটার কাছে। ধীরে ধীরে সে নিজেকে গুটিয়ে নেয়। তারপর একদিন সে অভিমান করা ছেড়ে দেয়। নরম মনটা একটা কঠিন মোড়কে মুড়ে নেয়। তারপর তাকে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে পাত্তা দিল, কে পাত্তা দিল না, তাতে তার কিচ্ছু আসে যায় না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা হারিয়ে ফেলে। সে তখন শক্ত পাথরে পরিণত হয়। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো যায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা অনেক দিন আগের ছিল। তো আমার মানে পেজে যে যে ভিডিওগুলো দিই, এগুলাই দেখা যায় অনেক আগেরই থাকে। আমি আসলে সিরিয়াল মেনটেন করে ভিডিও ছাড়তে পারি না। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আমি একদিন জর্দা সেমাই রান্না করার চেষ্টা করতেছিলাম। আসলে আমি পারি না, তো তারপরেও একটু রান্না করার চেষ্টা করতেছিলাম। তো প্রথমে হচ্ছে বাদামগুলো ভালো করে কেটে নিয়েছিলাম, আর চুলার মধ্যে পানিও খুব ভালোভাবে গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। ওখানে পানি গরম হচ্ছিল, আর এখানে কিছু বাদাম কেটে নিয়েছিলাম। আর এখানে ছিল হচ্ছে যে চীনা বাদাম থাকে, ওই চীনা বাদামটা, আর ছিল কাঠবাদাম যেটা থাকে ওটাই। বেশি কিছু বাদাম আমার কাছে ছিল না, আর ওগুলো অ্যাড করতে পারি নাই। আর কিছুটা কিচমিচ অ্যাড করে দিয়েছি। আর এই তো এখানে পানিটাও খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর কিছু সেমাই এখানে ভেঙে নিয়েছি, সেমাইগুলোও দিয়ে দিব। আমি পারি না, যদি আমার রান্নাটা ভালো না লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কিভাবে রান্না করলে আরও একটু ভালো হতো। তো যাই হোক, এগুলা একটু নরম করে নিয়েছি বলতে একটু যে শক্ত শক্ত ভাবটা থাকে কচকচা, তো সেটার মধ্যে জাস্ট পানিটার মধ্যে ছেড়ে দেওয়াতে একটু নরম হয়ে গিয়েছে, তো সেটাই দিয়েছি। আর এখন হচ্ছে বাটার দিয়ে দিচ্ছি। আমার কাছে ঘি ছিল না, ঘিয়ে ভাজলে আরও বেশি ফ্লেভার হতো। তো যাই হোক, বাটারটাতেও কিন্তু কম ফ্লেভার হয়নি। তো এখানে আর একটু দিয়ে দিলাম সয়াবিন তেল।
সয়াবিন তেলটা দিয়ে এখন হচ্ছে বেশ ভালোভাবে হচ্ছে আমি এগুলাকে একটু ভেজে নেব যেন পুড়ে না যায়। তো সেই দিকে খেয়াল রেখে হচ্ছে ভাজবো। কিন্তু কি আর হলো, আমি কিন্তু কিশমিশগুলো বেশ পরিমাণে কিন্তু পুড়ে ফেলেছিলাম। তো ভাজতে ভাজতে কিন্তু পুড়ে গিয়েছিল একদম, টেস্টটা কিন্তু নষ্ট তেমন একটা হয় নাই, যেহেতু আমি অনেকটা নিয়ে ভাজতেছিলাম। তারপরেও হচ্ছে কিশমিশটা আমি পরে দিলেও পারতাম, আমি বাদামগুলোর সাথে একসাথে দিয়ে দিয়েছি যেহেতু। তো সেক্ষেত্রে কিছু কিছু কিশমিশ হচ্ছে কালো কালো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো কয়েকটা কিশমিশ অনেকটা বেশি পুড়ে গিয়েছিল। তো আসলে আমি কিন্তু কখনো জর্দা সেমাইটা কখনো করি নাই, আমি সাহস পাই না, কিন্তু ওই দিন কেন যেন আমার হঠাৎ করে বসে থেকে খেতে ইচ্ছে করতেছিল। তো এ পর্যায়ে হচ্ছে আমি উঠিয়ে নিয়েছি।
তো আমার মতো যারা যারা একেবারেই রান্নাবান্না করতে পারেন না বলতে, আসলে আমি পারি না তেমনটা না, কিন্তু আমি কখনোই জর্দা সেমাইটা করা হয় নাই, মানে এটা দিয়ে আর কি, যে লাচ্ছা সেমাই যেটা আছে এটা দিয়ে কখনোই করা হয় না। আর একটু ফুড কালার দিয়ে দিচ্ছি যেন কালারটা চলে আসে, তো সেই পরিমাণও দেই নাই, একটু হালকা করে দিয়েছি যেন একটু একটু কালার আসে। তো এটা আমার খালামণি একবার রান্না করে দিয়েছিল, অনেক ঝরঝরে হয়েছিল। তো সেটাই কেন যেন আমার সেদিন বসে থেকে খেতে ইচ্ছে করতেছিল। তো আমি এই পর্যায়ে কিছুটা চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে একটু ভালো করে মানে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর হচ্ছে আমি চিনিটা যদি ভালো করে মিশে যায়, তারপরে হচ্ছে আমি কিশমিশগুলো দিয়ে দিব। কিন্তু আমার কাছে খেতে অনেকটা ভালো লেগেছিল। আমার যখন চুলাটা আমি বন্ধ করি, তারপরে হচ্ছে পানিটা অনেকটা শুকিয়ে যায়। তো আমার কাছে ভালো লেগেছিল। যদি তার থেকে একটু ভালোভাবে রেসিপি থাকে, অবশ্যই আমাকে রেসিপিটা কমেন্ট বক্সে দিবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল। তো যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।